ও।
আচ্ছা, আজকে সাপ ধরে লাগবো।
অনেকদিন যাবত সাপ ধরা হয় না।
ওই যে দুর্গা বাড়ি একটা টিলা আছে না?
সাপ ধরা। হ্যাঁ।
ওই টিলার মধ্যে বড় ধরনের সাপ আছে।
বড় ধরনের সাপ আছে?
এটা যদি ধরতে পারি তাহলে বিদেশে চালান দিব।
সর্দার, আমি সাপ বেলা ডরাই।
আরে বেটা, আমি লগে আছি না?
হতে তো সমস্যা নাই, আইবেন।
যা।
আইবেন। হ্যাঁ।
আচ্ছা, সাপ পাবো তো?
হ্যাঁ, আমি সাপ দেখে আছি, না আছে।
আছে তো?
টিলার মধ্যে অনেক বড় বড় সাপ আছে, দেখছি আমি।
ঠিক আছে, তো চল যাই।
পরে হেদুন আমি বয়া মনে করুন গেছি না দাঁড়ায় গেছে।
যা।
এলিগান আজকে আমি
এই সেই জায়গাটা যেখানে তুই সাপ দেখতে গেছিলি?
হ্যাঁ সর্দার, এই জায়গার মধ্যে আমি বড় সাপ দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বিন বাজা, আমি এনে বয়ে একটু বিশ্রাম নিই।
বিশ্রাম নিবেন, পর সাপ জায়গা কোনো না।
আচ্ছা ঠিক আছে, তো তুই বাজা, আমি দেখি বা সাপ কই যা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বাজা।
সর্দার, আমি আর পারতাছি না, আমি হয়রান হয়েছি গা। সাপের কোনো সন্ধানই পাওয়া যাইতেছে না।
সাপের কোনো সন্ধান নাই?
না, আমি আর পারতাছি না, আপনি দেখুন আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, তুই ব, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আমি তো জিরাই আনি।
সাপ কই আছে। ঠিক আছে।
আচ্ছা।
ও।
আমিরুল, এদিকে আয় তো।
ও। হ্যাঁ, কোন?
সাপের তো কোনো হুদিস বুঝতাছি না এনো, বুঝছস?
মানে কি করবা আমি?
আর দুইজন একটু বাজায় দেখি।
ও, বাজাইবেন?
আর দুইজনে একটু চেষ্টা করে দেখি, আর দেখি।
আচ্ছা। আর পারতাছি না।
সাপ মনে হয় এনো নাই কা।
ও, মনে হয় তার জায়গা পরিবর্তন করে গেছে গা। মনে হয় জায়গাতে গেছে গা, অন্য কোনো জায়গা।
কি করা জায়গা আজকে, পরে অন্য দিনে খোঁজ করাম নে।
আমি জায়গা আর একদিন অন্য জায়গার মধ্যে গিয়ে খোঁজ করাম।
খুব কষ্ট লাগতেছে না, এটা লয়ে যা বিনটা।